কয়েকটি দলের বিরুদ্ধে এবার সরাসরি অ্যাকশনে নামার ঘোষণা দিলেন সেনাপ্রধান।
শিক্ষার্থী সেনাবাহিনী মুখোমুখি অবস্থায় সার্জিস হাসনাতদের রাজপথে কঠিন অবস্থা করে ভিপি নূরের চেয়েও খারাপ অবস্থা তার।
বাংলাদেশ আওয়ামী লীগ তারা যে নির্বাচনে ফিরবে বা সেনাবাহিনীর কাঁধে ভর দিয়েই বাংলাদেশ আওয়ামী লীগ যে নির্বাচনে ফিরবে, এটি হচ্ছে আরো একটি ধাপ।
যখন ডারবি নাসির সেনাবাহিনীকে নিয়ে কথা বলেছিল, ডিজিএফআইকে নিয়ে কথা বলেছিল, তাদের মাথায় ঘিলু নিয়ে আরো বিভিন্ন অপমানমূলক কথা বলেছিল, ডারবি নাসির এর একদিন পর থেকে উধাও হয়ে গিয়েছে, মিডিয়াতেও আসছে না এবং কোনো জায়গায় বক্তব্য দিচ্ছে না। হয়তোবা বাদাম চালান দেয়নি, কিন্তু বাদাম চালানোর থেকেও বড় কিছু হবে এটা বুঝিয়ে দিয়েছে ডারবি নাসিরকে।
মাইরের উপরে কোনো ওষুধ নাই এবং তোমাদেরকে মাইরের উপরে রাখা হবে। যেদিন ইউনূসের পতন হবে সেদিন থেকে তো তোমাদের জীবন হয়ে যাবে জাহান্নাম, নরক।
আওয়ামী লীগ ছাত্রলীগের ব্যাপক শোডাউন আমরা ঢাকায় দেখতে পাচ্ছি। আজকে তারা জড়ো হয়েছিল বাংলা মোটরে এনসিপির যে কেন্দ্রীয় কার্যালয় রূপায়ণ টাওয়ার, সেই রূপায়ণ টাওয়ারের সামনে।
এনসিপি জুলাই যোদ্ধাদের অলমোস্ট তাদের গলা শুকায়া জাস্ট কাট হয়ে গেছে। এখন এই তৃষ্ণা কি পানিতে মিটবে নাকি রক্ত তৃষ্ণায় মেটাবে শেখ হাসিনা?
নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
জনগণের শান্তির জন্য যা কিছু করার করবে সেনাবাহিনী, এমন হুঙ্কার দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান। মব সন্ত্রাসে অতিষ্ঠ দেশ, এমন অবস্থায় সেনাপ্রধানের নতুন বার্তায় যেন ঘুম হারাম অনেকের। গেল কয়েকদিন ধরে আইন শৃঙ্খলা ধরে রাখতে দিনরাত পরিশ্রম করছে সেনাবাহিনী। তবে কয়েকটি দলের বিরুদ্ধে এবার সরাসরি অ্যাকশনে নামার ঘোষণা দিলেন সেনাপ্রধান। কয়দিন পরে নির্বাচন, এ নিয়ে সেনাবাহিনীকে নির্দেশনা দেওয়া হয়নি। তবে সেনাপ্রধানের ইঙ্গিত, দেশে নির্বাচন হবে সব দল নিয়ে।
রাজনীতি থাকতেই হবে, সেখানে মানুষ তাদের কথা বলবে, মিটিং হবে, মিছিল হবে, কিন্তু এটা যেন ধ্বংসাত্মক কোনো পর্যায়ে না যায়, ধ্বংসাত্মক কোনো কার্যকলাপ আমরা চাই না।
শুরুতে আওয়ামী লীগ নিয়ে নানা প্রশ্ন দেখা দিলেও দেশে গ্রহণযোগ্য নির্বাচন নিয়ে বাড়ছে চাপ। এমন অবস্থায় প্রশ্ন উঠছে, তাহলে কি আওয়ামী লীগও এই নির্বাচনে অংশ নিচ্ছে?
এটার ইঙ্গিত আসলে কি? দেখেন, 32 নম্বর ভাঙা দিচ্ছে, শেখ মুজিবুর রহমানের মূর্তি টুর্তি যত যা কিছু ছিল, স্বাধীনতার যত আপনার প্রতীক ছিল, সমস্ত কিছু বর্তমান ভেঙে গুঁড়ে একাকার এই ইউনূস বাহিনীরা, এই বুলডোজার বাহিনীরা। কিন্তু ভাই, কোন সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট থেকে, সেনাপ্রধান থেকে কেউ কিন্তু কোনো একটা আওয়াজ তোলেনি তাদের এগেনস্টে। কিন্তু বর্তমান পয়েন্টটা কোথায় যাচ্ছে যে মুক্তিযোদ্ধাদের অপমান করলে আমরা আর সহ্য করব না। That means এটা কি মিন করে যে বাংলাদেশ আওয়ামী লীগ তারা মুক্তিকামী একটা দল, আর এই দলটাকে নির্বাচনের বাইরে রেখে সুষ্ঠু নির্বাচন কিংবা গণতন্ত্র কখনোই ফিরে আসবে না। যেই দলটার নাকি আপনার প্রায় মানে 60% জনগণের সমর্থক অধিকারী, তো এই দলটি কি নিষিদ্ধ হয়ে যাবে? আর নিষিদ্ধ হলেই কি বাংলাদেশের গণতন্ত্র ফিরে আসবে বলে কি আপনার মনে করছেন বা আপনি কি ভাবছেন বলেন তো? ইম্পসিবল। আর সেটাকে আপনার হতে দেওয়া যাবে না, এটিও সেনাবাহিনীর পক্ষ থেকে জানান খুব ভালোভাবে। উল্টো দিকে বাংলাদেশের আগামী নির্বাচনকে কেন্দ্র করে আপনার শেখ হাসিনা, যেহেতু শেখ হাসিনা নামে আপনার যত আপনার জুলাই মাসেরকে কেন্দ্র করে কিংবা 5ই আগস্টকে কেন্দ্র করে যত হত্যা মামলা শেখ হাসিনাকে কেন্দ্র করে দেওয়া হয়, শেখ হাসিনা তো সশরীরে আসতে পারবে না, দলকে নেতৃত্ব তো দিতে পারতেছে না। তো এর জন্য শেখ হাসিনা কিন্তু আরেকটি প্ল্যান তারা অবলম্বন করে, সেটি হচ্ছে আওয়ামী লীগের তিনি আপনার জীবিত থাকা অবস্থায় সমস্ত ভার সজীব ওয়াজেদ জয় আর হচ্ছে পুতুলের উপরে চাপিয়ে দিয়ে তিনি কি করলেন, মুক্ত হলেন। এটাকে আরো একটি প্লাস পয়েন্ট হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ তারা যে নির্বাচনে ফিরবে বা সেনাবাহিনীর কাঁধে ভর দিয়েই বাংলাদেশ আওয়ামী লীগ যে নির্বাচনে ফিরবে, এটি হচ্ছে আরো একটি ধাপ।
যখন ডার্বি নাসির সেনাবাহিনীকে নিয়ে কথা বলেছিল, ডিজিএফআইকে নিয়ে কথা বলেছিল, তাদের মাথায় ঘিলু নিয়ে আরো বিভিন্ন অপমানমূলক কথা বলেছিল, তার পরবর্তী সময়ে ওয়াকারুজ্জামান একটি বক্তব্য দিয়েছিল যে তারা এখনো ছোট, তারা বড় হলে বুঝতে পারবে। আমরা এই নিয়ে অনেক সমালোচনা করেছিলাম, কিন্তু তিনি ঠান্ডা মাথায় অনেক কিছুই খেলে দিয়েছেন, সেটা হয়তোবা মিডিয়াতে এসে তিনি দেখাননি, বিতর্কতভাবে কিন্তু অনেক খেলা তিনি খেলেছেন। তা না হলে ডার্বি নাসির এর একদিন পর থেকে উধাও হয়ে গিয়েছে, মিডিয়াতেও আসছে না এবং কোনো জায়গায় বক্তব্য দিচ্ছে না। হয়তোবা বাদাম চালান দেয়নি, কিন্তু বাদাম চালানোর থেকেও বড় কিছু হবে এটা বুঝিয়ে দিয়েছে ডার্বি নাসিরকে। সেনাবাহিনীর এই খেপাটে ব্যাপারগুলো 5 আগস্ট পরবর্তী সময়ে হওয়া দরকার ছিল। যখন ধানমন্ডি 32 ভাঙা হয়েছিল তখন কিন্তু এই খেপাটে মনোভাবটা দেখানো দরকার ছিল। এবং গোপালগঞ্জে যখন গিয়েছিল তখন শুধু এক পক্ষের হয়ে গোপালগঞ্জে গণহত্যা না চালিয়ে এই টোকাই সমন্বয়কদের ওখানে প্রোগ্রামের আগে 144 ধারা জারি করানোর দরকার ছিল, কারণ আগে থেকেই সকলে যখন বলতেছিল যে ওখানে গেলে এই পরিস্থিতি হবে, তাহলে কেন করেনি? দের আয়ে তো দুরুস্তায়, দেরিতে হলেও অন্তত ভালো হচ্ছে যে খেপাটে মনোভাবটা এখন শো করা শুরু করে দিয়েছে। এখন আরেকটি খেপাটে মনোভাব শো করতে হবে, যে বলতে হবে আওয়ামী লীগের যারা নিরীহ আছে, আওয়ামী লীগের যারা কোনো ধরনের অপকর্মের সাথে ছিল না, তাদের কাউকে মব করে জেলে মিথ্যা মামলা দিয়ে ঢুকিয়ে দেওয়া যাবে না। যারা এই কাজ করবে তাদেরকেই আইনের আওতায় আনা হবে। দেশের মধ্যে মব সন্ত্রাস কমে যাবে। যারা আওয়ামী লীগের নিরীহ কর্মীদের ঘরবাড়ির মধ্যে আক্রমণ করবে তাদেরকে আইনের আওতায় আনা হবে। বাংলাদেশের কোনো জায়গায় আর মব সন্ত্রাস চলবে না। এইরকম খেপাটে আরেকটি বক্তব্য চাই বাংলাদেশ সেনাবাহিনীর কাছ থেকে। এটাও চাই বাংলাদেশ সেনাবাহিনী বক্তব্য দেয়, বাংলাদেশে আগামীতে একটি ইনক্লুসিভ নির্বাচন হতে হবে ফেব্রুয়ারির মধ্যে, এবং সেই নির্বাচনে বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে সকলেই অংশগ্রহণ করবে। সেখানে আওয়ামী লীগও থাকবে, জাতীয় পার্টি থাকবে, এবং আওয়ামী লীগের যদি কেউ অপরাধী হয়, কেউ হত্যাকারী হয়, কেউ টাকা পাচারকারী হয়, তাদেরকে আইনের আওতায় আনা হবে। কিন্তু অন্যান্য যারা আওয়ামী লীগ করে, যারা আওয়ামী লীগকে ভালোবাসে, তাদেরকে নির্বাচন করার সুযোগ করে দিতে হবে। এইরকম খেপাটো মনোভাব চাই। শুধু বাংলাদেশ সেনাবাহিনী জামাতের হয়ে কাজ করবে, এনসিপির হয়ে কাজ করবে, বিএনপির হয়ে কাজ করবে আমরা চাই না। বাংলাদেশ সেনাবাহিনী জনগণের হয়ে কাজ করবে, দেশের সার্বভৌমত্ব রক্ষা করবে এবং বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে সকলের জন্য সমানভাবে কথা বলবে। সেটাই বাংলাদেশ সেনাবাহিনীকে আমরা দেখতে চাই। ওই রকম খেপাটে সেনাবাহিনী চাই, যে সেনাবাহিনীকে দেখলেই সাধারণ জনগণ ভয় পাবে এবং সম্মানও দিবে, ভালোবাসবে। শুধু অসম্মান করার মতো কার্যকলাপ করলে বাংলাদেশের জনগণ সেনাবাহিনীকে অসম্মানই করবে এবং বালেস্টার প্রভুদের মতো চুনোপুটি দলের নেতা সে সেনাবাহিনীকে গালাগালি করবে এবং ক্যান্টনমেন্ট উড়িয়ে দিবে বলবে। এই ধনক্লাব মঞ্চের হাদি এবং পাজির মতো টোকাইগুলা সেনাবাহিনী নিয়ে কথা বলবে, থ্রেট দিবে এবং ক্যান্টনমেন্টে ইট খুলে নিয়ে আসবে বলবে। এগুলো যাতে বলতে না পারে সে কারণে খেপাটে মনোভাব হতে হবে, জনগণের হয়ে কাজ করতে হবে, বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে সমান চোখে দেখতে হবে। দেশের গণতন্ত্র অক্ষুণ্ণ রাখতে হলে আওয়ামী লীগকে আগামী নির্বাচনে কিভাবে আনবেন, কিভাবে কি করবেন, এটা আপনারা ভালো করে জানেন, এটা আপনারা পারবেন। সঠিক ইচ্ছার প্রয়োজন এবং কঠোরভাবে যারা মব করতেছে তাদেরকে দমনের প্রয়োজন। আপনাদের কথার বাইরে যাওয়ার শক্তি এই সকল চুনোপুটি দলের নেই এবং বিএনপিও সাংগঠনিকভাবে দুর্বল, বিএনপিও যেতে পারবে না। আর বাংলাদেশ আওয়ামী লীগের একটা গার্ডস আছে এবং বাংলাদেশ আওয়ামী লীগের একটা কর্মী বাহিনীর সমর্থন আছে। আপনারা যদি আগামীতে কঠিন পদক্ষেপটা নেন, বাংলাদেশের রাজনীতির মোড় চেঞ্জ হয়ে যাবে, গণতন্ত্র ফিরে আসবে এবং বাংলাদেশে রাজনৈতিক ব্যালেন্স আসবে। তখন গুম, হত্যা, খুন, অরাজকতা অনেকাংশে কমে যাবে, যেটা শেখ হাসিনার আমলে ছিল। শেখ হাসিনার আমলে গুম হয়েছে মানি, খুন হয়েছে মানি, কিন্তু এখন যে রকম হচ্ছে তার 10 ভাগের 1 ভাগও ছিল না। সাধারণ মানুষ নিরাপত্তাহীনতায় ভুগে নাই, এরকম চিন্তায় হয়নি। হয়েছে হাতে গোনা অল্প, রাতের 3টা বাজো 4টা বাজো মেয়েরা বাহির হতে পারতো হাঁটার জন্য বলেন বা বিয়ে থেকে আসতে পারতো বাসায়, ভয় পেত না। এখন সন্ধ্যার পরেই মেয়েরা ঘর থেকে বাইরে হতে পারে না, কোনো জায়গায় যেতে পারে না, কোনো জায়গায় বিয়ে থাকলে গায়ে লোক থাকলে সেখান থেকে আসার টাইমে চিন্তা হয়ে যায়, ধর্ষণ হয়ে যায়। এই হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি। এটা হওয়ার কথা ছিল না। আপনারা এখনো ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আছে, আপনারা এখনো চাইলে সকল কিছু সম্ভব। অলরেডি বিশ্বের অনেক দেশ থেকে আপনাদের উপর প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। ইন্ডিয়া নাম্বার 1 দেশ হিসেবে আপনাদেরকে প্রেশার ক্রিয়েট করছে। কিছুদিন পরে রাশিয়া শুরু করবে, চীনও শুরু করবে। যে দেশের মধ্যে গণতন্ত্রের প্রক্রিয়া ধ্বংস হয়ে গিয়েছে, দেশে কোনো গণতন্ত্র নাই, গণতন্ত্রের কথা বলা হয়। বাংলাদেশ যদি গণতন্ত্রের কথা না বলতো, গণতান্ত্রিক দেশ না হতো, তাহলে ভিন্ন বিষয় ছিল। তাহলে শেখ হাসিনা তো পারফেক্ট ছিল এক গণতন্ত্র হিসেবে। গণতন্ত্রের কথা বলে যখন শেখ হাসিনার পতন করেছেন, তাহলে গণতন্ত্র বাংলাদেশে অক্ষুণ্ণ রাখতে হবে। গণতন্ত্র কি মানতেছেন সেটা বহির্বিশ্বকে দেখাতে হবে, জবাব দিতে হবে। তা না হলে জঙ্গি হামলা করলে ষড়যন্ত্রমূলক অভ্যুত্থান করে কেন দেশটা তাহলে ধ্বংস করেছেন? সাধারণ মানুষ আপনাদের কাছে জবাব চাইবে। আওয়ামী লীগের সাধারণ নিরীহ মানুষদের দল করার অধিকার আছে, রাজনীতি করার অধিকার আছে। তারা আওয়ামী লীগকে সমর্থন করবে নাকি শিবিরকে করবে নাকি বিএনপি করবে, একান্ত সেটা তাদের ব্যক্তিগত বিষয়। আপনারা তাদের রাজনৈতিক অধিকার কেন হরণ করবেন? আপনারা তাদের কেন ভোটাধিকার হরণ করবেন? বাংলাদেশের 3 থেকে 4 কোটি মানুষ তাহলে কাকে ভোট দিবে? তাদের ভোটাধিকার বাতিল করে দেন, তাদের লিস্ট করে তাদেরকে বঙ্গোপসাগরে তারা ভাসিয়ে দেন, নাহলে তাদেরকে নারকীয়ভাবে গণহত্যা করেন। বাংলাদেশের জনগণ যখন আছে আওয়ামী লীগের রাজনীতিও থাকবে, বাংলাদেশের জনগণ যখন আছে আওয়ামী লীগ ভোটের রাজনীতি আসবে এবং আওয়ামী লীগ বাংলাদেশ আবার ক্ষমতায় আসবে, কেউ রুখতে পারবে না। এখন শুধু সেনাবাহিনীর কঠোর মনোভাবের প্রয়োজন, সেনাবাহিনীর খেপাটে মনোভাব দেখিয়ে বাংলাদেশের গণতন্ত্র অক্ষুণ্ণ রাখতে হবে, গণতন্ত্র আবার ফিরিয়ে আনতে হবে। সেনাবাহিনী ছাড়া এখন কোনো রকমে এই জঙ্গি বাহিনীকে দমানো সম্ভব না।
আওয়ামী লীগের কার্যক্রম রাজধানীতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল এবং সেই মিছিলের বহর ক্রমেই বাড়ছে, যখন সরকারের তৎপরতাও ব্যাপক তৎপরতার কথা এবং বিশেষ করে তারা মিটিং করে যে সিদ্ধান্ত নিচ্ছেন, যে সিদ্ধান্তগুলো আনুষ্ঠানিকভাবে জানানো হচ্ছে, সেখান থেকে আমরা জানতে পারছি যে সরকারও তৎপর হচ্ছে, সরকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে তৎপর করছে এবং তৎপর আছে বলেই মনে হচ্ছে যে আজকে যে 18 জন, 18 এবং বাংলা মোটর থেকে 6 জন, 24 জনকে আজকেই গ্রেপ্তার করা হয়েছে, গতকালকে 12 জনকে গ্রেপ্তার করা হয়েছে। মানে হচ্ছে যে গত দুই দিনেই, গতকালকে এবং আজকে ঝটিকা মিছিলের ব্যাপার থেকেই 36 জনকে গ্রেপ্তারের ঘটনা নিশ্চিত করছে গণমাধ্যম এবং পুলিশ। তার মানে পুলিশ ব্যাপক সক্রিয় অবস্থানে গিয়েছে। এই মুহূর্তে আওয়ামী লীগের লোকজন ঝটিকা মিছিলের একের পর এক চেষ্টা করে যাচ্ছে, তারাও থামছে না এবং পুলিশও তাদের অভিযান অব্যাহত রেখেছে। এই পরিস্থিতি কোন দিকে যায়, কোন দিকে মোড় নেয়, এই মিছিলের বহর কিংবা এই মিছিলের লোক সংখ্যা শত শত থেকে সেটা আরো অনেক বেশি বৃদ্ধি পায় কিনা, সেপ্টেম্বরকে কেন্দ্র করে অনেক কিছুই দেখছি। গত সপ্তাহে তেজগাঁতে দুটো সহ তিনটা মিছিলের ঘটনা দেখেছি, সেখানেও গ্রেপ্তারের ঘটনা দেখেছি। সেই মিছিলকে কেন্দ্র করে তাৎক্ষণিকভাবে গ্রেপ্তার করতে না পেরে রাতে দিনে পুলিশ অভিযান চালিয়ে অনেককে গ্রেপ্তার করেছে এবং সেপ্টেম্বর কেন্দ্রিক পুলিশের যে গোয়েন্দা রিপোর্ট, আওয়ামী লীগ বড় কিছু করার পরিকল্পনা করছে, সেটা কোন দিকে যাচ্ছে, সেটা বাস্তবতায় আছে কিনা, সেটা আওয়ামী লীগ করতে পারবে কিনা, নাকি পুলিশ সমর্থ হবে তাদের এই কর্মকাণ্ডগুলোকে রুখে দিতে, সেটা সময়ই বলে দেবে। সেটা আমরা হয়তো ঘটনার পরিক্রমায় জানতেও পারবো।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।